আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে like, comment, share করবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা কথা মনে রাখবেন, আমি চেষ্টা করি আমার চ্যানেল দেখে বুঝে শুনে দেখে আপনাদের কিছু কাজ দরকার বা প্রয়োজনীয় জিনিস দেখে উপকৃত হতে পারেন এ বিধায় দিয়ে থাকি। যাই হোক, বিশ্বাস অবিশ্বাস আপনাদের ব্যাপার। বিশ্বাস না থাকলে কোনো কাজের সফলতা অর্জন করতে পারবেন না। আজকের ভিডিওটি আছে যেখানে লেখা আছে, বারবার গর্ভের সন্তান নষ্ট হয়ে গেলে কী করণীয়। যে মহিলার গর্ভ সন্তান বারবার নষ্ট হয়ে যায়, নিষিক্ত আমল দ্বারা চিরতরে ভালো হয়ে যাবে। এটা আমার মুখের কথা না, আল্লাহর দোয়া কালামের। এখানে দেখুন, এক গাছি কালা সুতা নিয়ে বিসমিল্লাহ সহ এই দোয়াটি, এই যে দোয়াটা 9 বার পাঠ করে তাতে 9টি গিরা দিবেন। পরে তা গর্ভবতীর তলপেটে বেঁধে দিবেন, মানে কোমরে বেঁধে দিবেন, রাখবেন। আয়াতটি এই, আপনি এই আয়াতটি পরে কালো যে সুতাগুলো বাচ্চাদের কোমরের তাবিজ হিসাবে বা গলায় তাবিজ হিসাবে যে কালো ফিতা দিয়ে তাবিজ দেয়, আপনারা এই দোয়াটি করে একটা করে একবার দোয়া বলবেন, একটা করে গিরো দিবেন। এভাবে 9 বার দোয়া বলবেন, 9টা গিঁঠো দিয়ে কোমরে বাঁধে দিলে আল্লাহর রহমতে আর সমস্যা হবে না। ভিডিওটি দেখার পরে যে ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।